না, এইটা তো প্রচারই হবেই। যেই ফ্যামিলিতে ঝগড়া নাই সেই ফ্যামিলিতে মায়া মহব্বত নাই।
<laughs> এখন বলেন, এই উবারে যে এত গাড়ি হইলো, মানুষ কি বেকার হয়ে যাচ্ছে?
না, কেন বেকার হইবে?
ইনকাম কমে গেছে আগের থেকে গাড়ি বেশি হওয়ার কারণে?
কিছুটা তো ইনকাম কমছেই ভাই, কিন্তু আজকে ঘটনা হয়েছে কি, আমার সাথে রাশের সাথে বনানী। মূলত আমিও একটা কোম্পানিতে চাকরি করি ভাই, বুঝছেন?
হ্যাঁ
আসা যাওয়ার মাঝখানে মনে করেন যে ২-৪টা ট্রিপ মারি, তবে এখন আমি ২-৪টা না, আমি একটু বেশি মারার চেষ্টা করছি, একটু হাতে সময় নিয়ে বাইরে। আমার বাসা মোহাম্মদপুর, অফিস উত্তরা, বুঝছেন?
হ্যাঁ,
প্রত্যেকদিন সকালবেলা ৭টার সময় বাইরে হই, ১০টা পর্যন্ত মারি, তারপর 10:30 10:45টার ভিতরে মনে করেন যে অফিসে চলে যাই।
বাহ, একসাথে দুটোই মোটামুটি চলে।
ঠিক আছে? হ্যাঁ, কারণ হাত খরচ না ভাই, আমার ভালোই থাকে আলহামদুলিল্লাহ।
এটাতে হাত হাত খরচটা তো হয় অন্তত। আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই।
কারণ কেননা ভাই, আমার এই গাড়িটার পিছনে প্রত্যেক মাসে 10-12 হাজার টাকা খরচা আছে ভাই।
হুম, তা তো আছে।
যদি এখন যদি আমি এই কাজটা না করি, ঠিক আছে, তাহলে এই জিনিসটা কিন্তু আমার স্যালারি থেকে যাবে, তাই না?
হ্যাঁ
এখন এই কাজটা করাতে দেখা গেছে যে আমার মোটামুটি ধরেন না, আমি যদি একই টাইম 10টার সময় যদি বাইর হই, ঠিক আছে, তারপরে মনে করেন যে উত্তরা যদি 150 থেকে রাখি একটা প্যাসেঞ্জার নিয়ে যায়, তাহলে 250 টাকা পাই, যেহেতু আমার অফিসে যাইতেই হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আবার আসার সময় একজন নিয়ে আসলে দেখা গেছে তাতেও আমি 250 টাকা পাই, তাহলে 500 টাকা যদি আমি এইখান থেকে পাই, তাহলে দেখা গেছে যে আমার মোটামুটি অনেকটা খরচ কমে যেতেছে।
হুম
আমার ম্যাক্সিমাম মনে করেন যে 1 লিটার তেল যাচ্ছে কিংবা 2 লিটার, 200 টাকার তেল গেলেও 300 টাকা আমার পকেটে থাকে।
হুম
কিন্তু আজকে ঘটনা হয়েছে যে ভাই, আজকে আমি একেবারে কি বলবো, যে সকালবেলার প্রথম ট্রিপটাই মনে করেন যে আমার সাথে খ্যাত হয়ে গেছে।
হুম। কেমন?
ঠিক আছে, প্রথম ট্রিপটাই পাইছি আমি মহাখালী। সকালবেলা গুলশান, বনানী, মহাখালী এই সমস্ত না, এই সমস্ত ট্রিপগুলো আমরা ধরি না।
যানজট বেশি থাকে? কেন?
কি কারণে ধরি না আমি আপনাকে বলি, যে এখন গুলশান বনানীতে সবাই যাবে, আসবে না,
হ্যাঁ, রাইট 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 রাইট।
ঠিক আছে? এখন মানুষ ঘর থেকে মনে করেন যে অফিস মুখ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি সকালবেলা মহাখালী এই যে ইয়াতে আসার পর ভাই বিশ্বাস করবেন, আমি পুরা রাস্তাটা ঘুরছি, একটা কল কোথাও পাইনি।
আহা,
যাই একটু সামনে আসলাম, ঠিক আছে, এই যে এইখান থেকে একটা কল পাইলাম, তাও আমার এই যে স্বাধীনতা টাওয়ারের সামনে নিয়ে গেল, পাইছি মাত্র 20 টাকা, মেজাজটা গেছে বিকেলে।
হ্যাঁ।
পরে এই স্বাধীনতা টাওয়ারের থেকে মনে করেন যে ঘুইরা মহাখালী হইয়া এরপর ওইখানে যখন আইছি আপনার কলটা পাইলাম, ঠিক আছে?
<laughs> মানে সব এদিকেই কল।
তাহলে এই 3 ঘন্টায় মনে করেন যে আমি মাত্র 3টা কল পাইছি, তাও আবার একেবারে ছোট ছোট,
একটা আবার নাম মাত্র।
ঠিক আছে, নামে মাত্র কল, যেটা সত্যি কথা, ঠিক আছে?
হুম
এখন দেখা গেছে যে আমি যদি ওইখান থেকে যদি মিরপুরে কল পাইতাম কিংবা মতিঝিলে কল পাইতাম কিংবা দেখা গেছে যে ধানমন্ডির কল পাইতাম, তাহলে ওইখান থেকে অ্যাভেলেবেল কল আসতো। আমরা ধইরা নেই দৈনিক যে আমাদের গুলশান বনানীতে আসতেই হবে, আমরা যদি নাও আসতে চাই তাও আমাদের আসতেই হবে ভাই।
হুম হুম।
এদিকের কল বেশি থাকে।
হ্যাঁ, এইখানে কল বেশি থাকে। আবার রাতের বেলা বিকাল বেলা 5টার পর থেকে এই সাইডে এত কল থাকে যেটা আপনি চিন্তাও করতে পারবেন।
হুম। <chuckles>
ঠিক আছে, বিকালবেলা আবার আমাদের এইখানে আড্ডা পড়ে।
প্রাইভেট প্রতিষ্ঠানগুলো এদিকে বেশি তো, এই জন্য হতে পারে।
এখন আমরা কি গুলশান 1 নম্বরের দিকে যাবো?
হ্যাঁ, এক দুই মাঝামাঝি।
এই যে আপনি যখন বলছেন গুলশান, আমি শিওর যে আমার ওইখান থেকে খালি আসতে হবে।
হুম হুম।
ফ্লাইওভার উপরে দিয়ে যাবো।
হ্যাঁ, যেতে পারেন বনানী হয়ে। রাইডারের সংখ্যা কত এখন উবারে?
রাইডার আছে, রাইডার নাই যে তা না, অনেক রাইডার আছে। তবে কি ওভার থেকে পাঠাওতে বেশি। কি কারণে আমি আপনাকে একটা কথা বলি ভাই, ওভারে যেতগুলো রাইডার পাবেন, ঠিক আছে, প্রত্যেকটা রাইডার 100%
হুম। সৎ।
100%
সলিড আছে। পাঠাওয়ে কি ঝামেলা আছে?
ঠিক আছে। পাঠাওতে তো মনে করেন যে আনএক্সপিরিয়েন্স লোক দিয়া মনে করেন যে বইরা ফেলাইছে।
আহা!
কারণ কেননা পাঠাওতে মনে করেন যে অনেকে গ্রামে আছে, সে তার কোনো আত্মীয়র কাছে শুনছে যে এই ব্যাপার, ঢাকায় বাইক দিয়ে মোটামুটি রান করা যায়, ঠিক আছে।
হ্যাঁ। হুম
তখন সে চিন্তা করে আমি তো বাইক চালাইতে পারি, আমার লাইসেন্স নাই, আমি একটা লাইসেন্স করে নিই, ঠিক আছে।
হুম হুম হুম
সে কোনো রকম চালাইতে পারে, সে বেকারত্ব দূর করার জন্য ঢাকায় এসে কোনো রকম একটা পুরান দুরান গাড়ি কিনা আপাতত সে জয়েন করলো, ঠিক আছে, জাস্ট রানার কার্ড নিয়ে, ঠিক আছে।
হুম হুম হুম। ড্রাইভিং লাইসেন্স ছাড়াই চলে?
ওই যে রানার কার্ড লাইসেন্স পায় নাই এখনো, রানার দিয়ে সে এখন তুলতেছে, ঠিক আছে।
রানার দিয়ে, হ্যাঁ।
এই ক্ষেত্রে পাঠাও নিয়ে নিচ্ছে তাদেরকে, কিন্তু ওভারে এই সিস্টেমেই নেই। গাড়ি আপনার নিজের? হ্যাঁ আমার নিজের, কাগজ দেখান, A to Z পর্যন্ত পেপার দেখবে, লাইসেন্স দেখান, A to Z পর্যন্ত দেখবে।
হুম
কোনো কাগজ যদি আপডেট করা না থাকে সেই ক্ষেত্রে তাকে নেবে না।
হুম
আর যদি দেখে যে আপডেট আছে, ঠিক আছে, অল ইন অল ওকে, তখন তাকে 4 ঘন্টা একটা ট্রেনিং দিবে, ঠিক আছে।
হুম।
ট্রেনিং দিয়ে তারপর তাকে জয়েন করা।
আর পাঠাও কি কোনো কাগজপত্র না থাকলেও চলে?
ভাই কোনো সমস্যা নেই, আপনি যা খালি করবেন গাড়ি আমার, ঠিক আছে, গাড়ি কাগজগুলো দেখবো, গাড়ির কাগজ আপডেট করা আছে কিনা, গাড়ি কি আপনার নামে কিনা সেটাও তারা দেখবে না, ঠিক আছে। গাড়ির কাগজগুলো ঠিক আছে কিনা সেটা দেখবে।
হুম।
দেখার পর যদি বলেন যে ভাই আমার লাইসেন্স নাই, ঠিক আছে, রানার আছে, আচ্ছা চলবে, সমস্যা নেই, লাইসেন্স তো পাবেন, আজকে না পান 2 দিন পর পাবেন।
<chuckles> হুম।
আপনি একটা সাধারণ সেন্সে চিন্তা করেন, যদি কখনো শুনেন যে কোনো গাড়ি বাইক অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে, তাহলে তারা জিজ্ঞাসা করবেন যে সে কোন জায়গার, ওভারঅল না পাঠাও, তাহলে বুঝতে পারবেন।
হুম, হুম। <chuckles> উবার অ্যাক্সিডেন্ট কম।
ওভারঅল ভাই ঘটনা হচ্ছে চার চাকার গাড়ি তো গ্যারান্টি দেওয়া যায় না, দুই চাকার গাড়ি কি এমনি গ্যারান্টি দেয়?
হুম, হুম,
ঠিক আছে, অ্যাক্সিডেন্ট তো হবেই, রাস্তায় গাড়ি চললে গাড়ি অ্যাক্সিডেন্ট হবেই কম বেশি।
হুম,
হয়তো বা দেখা গেছে আপনি যত সাবধানেই চালান, কিন্তু আপনার একটা প্রাইভেট কার কিংবা একটা বেবি ট্যাক্সিওয়ালা, সে হয়তো বা অসাবধানতার কারণে আপনার পিছ মেরে দিচ্ছে, তাই না?
হুম, হুম, হুম।
গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু সেই ক্ষেত্রে কি নিজেদের একটা সেফটির দরকার আছে,
অবশ্যই।
ঠিক আছে? এখন দেখা গেছে যে ওভারে আপনি এই জিনিসটা মোটামুটি পাবেন। ওভারে আমি আমি কন্টিনিউ ওভার রাইড মারি ভাই, পাঠাওতে আমি রাইড মারি না।
হুম,
না মারার কারণ আছে, কারণ পাঠাও যে সমস্ত ইউজারগুলো আছে আমি মনে করি বেয়াদব।
হ্যাঁ। <chuckles>
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভাই আমি যতগুলা রাইড মারছি, আমার প্রোফাইলে ঢুকলে দেখবেন, ঠিক আছে, যতগুলা রাইড মারছি আমি প্রত্যেকটা রাইডার কেন জানি ইউজার কেন জানি আল্লাহর রহমত যে আপনাদের দোয়ায় আপনার মতন ভালো প্যাসেঞ্জার পাইছি আমি প্রত্যেকটা।
হুম, হুম,
ইভেন আপনি দেখেন আমার ম্যাক্সিমাম 6 স্টার।
হুম। না, এটা ভালো। আসলেও না, উবার এমনিতেই ইউজার রাইডার বোথ সাইড আমার মনে হয় ভালো। কারণ এদের <coughs> যে সিস্টেম, এদের যে সফটওয়্যার এটাই তো অনেক উন্নত।
ওদের, হ্যাঁ ওদের ইয়াটা অনেক ভালো।
পাঠাওর থেকে এদের সফটওয়্যারটা অনেক ভালো। পেমেন্ট সিস্টেম ভালো, বোনাস সিস্টেমগুলা এগুলা ভালো। আপ
হ্যাঁ, পেমেন্ট সিস্টেমটা 100% বস। আমরা যারা জব করি, ঠিক আছে, আমরা মাসের স্যালারি নেই না, তাহলে মাসের যদি স্যালারি নেই তাহলে এখানে উইকলি আমাদের স্যালারি নিতে সমস্যাটা কোথায়?
হুম, হ্যাঁ, সেটাই।
ঠিক আছে, আমার চাইতে হইতেছে না, আমার ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, তাহলে আমার এই জায়গায় তো সমস্যা নাই।
হুম,
এই যে আগামীকালকে আমি গত সপ্তাহে যতগুলা রাইড শেয়ার করছি, যতগুলা ডিসকাউন্ট আসছে, সবগুলো এই যে আগামীকালকে আমার ঢুকে যাবে।
হুম, হুম।
আজকে কি বার?
আজকে তো বুধবার।
এই আজকে ঢুকে
হুম,
সোমবার দিন থেকে ওদের দেখা গেছে যে ইয়া শুরু, এটা কি বলে যে ওদের সপ্তাহ শুরু, আর বুধবার দিন মনে করেন যে আমাদের যারা আছি সবাইকে পেমেন্ট করা, একটার আগে চলে যাবে, ঢুকে যাবে।
হুম। মাসে ৪ টা স্যালারি পান আপনার, না? স্যালারি কি ৪ টা? ৪ সপ্তাহ ৪ টা।
4 সপ্তাহ 4।
এটা ভালো। মানুষের নিডস অনুযায়ী সে খরচ করতে পারে পার উইক।
ভাই আমরা যারা চাকরিজীবী মানুষ আছি আমাদের সবসময় টাকা থাকে না। এখন আমি আপনাকে বলি এই জিনিসটা হওয়াতে ভাই কার কেমন উপকার হয়েছে? হ্যাঁ, আপনাদের উপকার হইছে। অনেক সময় দেখা গেছে অফিসে যাওয়াটার জন্য আগে একটা সময় আমি নিজে যেহেতু একজন চাকরিজীবী, বলা চলে যে সকালবেলা একটা যুদ্ধ করতে হয় নিজের সাথে অফিসে যাওয়ার জন্য।
হুম, হুম, না, না, অবশ্যই।
তাড়াতাড়ি করে বের হও, বের হয়ে দেখা গেছে যে রিক্সাটা নিয়ে কলেজ গেট আসো, বাসা কলেজ গেট আসো, এরপর বাসের জন্য ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দাও, যাই পাইলা তাও আবার দেখা গেছে যে খুঁজে খুঁজে যাইতে হবে, কোনো জীবনে রিস্ক নিয়ে।
হুম।
আর এখন তো দেখা গেছে যে আমি যে নিজে ইউজার হই না তা না, আমিও তো মাঝে মধ্যে ইউজার হই ক্ষেত্র বিশেষে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাইক যে সবসময় সার্ভিস দিবে এমন তো কোনো কথা না, ঠিক আছে?
না।
এখন দেখা গেছে যে আমি রেডি হইতে হইতে একটা কল করলাম যে ভাই অমুক জায়গায় আছি আপনি চলে আসেন, ঠিক আছে?
হুম।
আমি রেডি হইতে হইতে সে দেখা গেছে নিচে চলে আসছে, সাথে সাথে চলে গেছে, তাকে নিয়ে চলে গেছে, ঠিক আছে? তো এইটা তো আমার জন্য একটা বিশাল বড় প্লাস পয়েন্ট।
নো।
আমার গাড়ির জন্য ওয়েট করতে হইতেছে না, আমার সময় বাঁচতেছে।
<coughs>
কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু প্যাসেঞ্জারের উপর বসে আমার নিজের কাছে খুব খারাপ খারাপ লাগে। কেন জানেন? যে আপনি আমাকে কল করছেন, আপনি আমাকে ডাকছেন, ঠিক আছে? ডাকার পর আমি আপনার বাসার নিচে প্রায় 15-20 মিনিট ধরে বইসা আছি, অথচ আপনি নিচে নামতেছেন না,
হুম। না, এটা তো খারাপ লাগা স্বাভাবিক। কারণ আপনার তো ব্যস্ততা আছে।
ঠিক আছে? অথচ আপনি নিজে নামতেছেন না, অথচ একটা অনেক সময় দেখা গেছে 10-15 মিনিটে অনেকটা রাস্তা আগান যায়, তাই না?
হ্যাঁ,
আর সেই সময়টা যদি আমি আপনার বাসার নিচে দাঁড়ায় থাকি তাহলে আমার আরেকটা কল নিতে নিতে আমার সমস্যা হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
এতটুকু সহানুভূতি তো অন্তত প্যাসেঞ্জারদের কাছে আমরা আশা করতে পারি, তাই না?
অবশ্যই।
এখন তাদেরকে কিছু বলাও যাবে না যে আবার যদি মাঝে মধ্যে জিজ্ঞাসা করি, অনেক সময় দেখা গেছে যে আমি আপনাকে বলি, আমারও তো একটা, আমি রাইড শেয়ার করি তো কি হয়েছে, ঠিক আছে? আমিও তো একটা মানুষ,
না, আপনিও তো একটা জব করেন, তাই না?
তাই না? আমিও তো একটা মানুষ।
এর পাশাপাশি আপনার একটা জব আছে, আবার আপনার এখানে একটা রেসপন্সিবিলিটি আছে।
আমি একদিন এক ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম যে ভাই, আমি মানে আমার উত্তরা ডেস্টিনেশন দেওয়া, আমার সময় খুব কম, আমি শুধু উত্তরা রাইড পাইলেই নিবো, নাহলে অন্য কোথাও রাইড নিলে আমার দেরি হয়ে যাবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, হুম।
আমি তাকে জিজ্ঞাসা করলাম ভাই আপনি যাবেন কোথায়? আমি কোথায় যাবো সেটা আপনার দরকার কি আছে? আপনাকে আমি ডাকছি, আপনি আসবেন,
বাপরে বাপ! এগুলো আসলে খুব দুঃখজনক।
ঠিক আছে? এটা কি জিজ্ঞাসার নিয়ম আছে? এন আছে তেন আছে, দুনিয়ার কথাবার্তা। তখন আমার নিজের কাছে খুব খারাপ লাগছে। তখন আমি বলছি যে, ভাই আপনি কিছু মনে করবেন না যদি আমার রাইড ক্যান্সেল হয়, যদি আমার অ্যাপ ব্লক হয়ে যায়, ঠিক আছে, তাতেও আমার কিছু যায় আসে না, আমি আপনাকে নিচ্ছি না।
হুম, হুম,
কারণ কেননা আমি উত্তরা যাবো, আমি উত্তরা ডেস্টিনেশন দিয়ে রাখছি, আমি একজন চাকরিজীবী মানুষ, আমারও তাড়াহুড়া আছে।
হুম। না, না, অবশ্যই।
এখন আপনি যদি আমাকে, যদি আমি যাবো উত্তরা, আপনি যদি আমাকে মিরপুর নিয়ে নামায় দেন, তখন আমি আপনাকে কতক্ষণে নামাবো, আবার কতক্ষণ আমি যাবো, ঠিক আছে?
হুম,
সুতরাং আমারও তো একটা সময়ের দরকার আছে, ঠিক আছে? কারণ আমি জানি যে সে কমপ্লেন দিয়ে কিছু করতে পারবে না। কেন পারবে না? যে আমরা উবারে ক্যাব কিনি, ঠিক আছে?
হুম,
আমরাই সাধারণত একমাত্র আমরাই পারি আপনার ডিসকাউন্টটা বাড়ায় দিতে।
হুম।
ঠিক আছে? আপনি যখন আমার নামে ভালো রিপোর্ট দিবেন তখন আমিও তো 100% আপনার নামে একটা ভালো রিপোর্ট।
অবশ্যই।
আর ওই ভালো রিপোর্টে কি হইলো যে আপনার ডিসকাউন্টটা বেড়ে গেল। আমাকে তো কোম্পানি রাখছেই রাইড শেয়ার করার জন্য, আমি তো দেবই,
হুম, সেটাই।
আমি তো আপনাকে দেবই।